সূরাতুল মুদ্দাসসির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত রাসূল, কুম, উঠুন, ফাআনযির, ভীতি প্রদর্শন করুন কাফেরদেরকে, ওয়া রব্বাকা, এবং নিজ প্রতিপালকের, ফাকাব্বির, শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন, ওয়া সিয়াবাকা, এবং নিজের বস্ত্রসমূহ, ফাতাহহির, পবিত্র রাখুন, ওয়ার রুজজা, এবং মূর্তিসমূহ হতে, ফাহজুর, দূরে থাকুন, ওয়ালা তামনুন, আর কাউকেও এ উদ্দেশ্যে দান করবেন না যে তাস্তাকসির, অতিরিক্ত বিনিময় চাইবেন, ওয়ালি রব্বিকা, স্বীয় প্রভুর জন্য, ফাসবির, ধৈর্য ধারণ করুন, ফাইদা নুকিরা, অনন্তর যখন ফুৎকার দেওয়া হবে, ফিন্নাকুর, সিংগায়, ফাযালিকা, বস্তুত সেই সময়টুকু, ইয়াউমা ইদিন, অর্থাৎ সেই দিনটি, ইয়াউমুন আসির, কঠিন দিন হবে, আলাল কাফিরিনা, কাফেরদের প্রতি তা গায়রু ইয়াসির, বিন্দুমাত্র সহজ হবে না। জারনি ওয়ামান, আমাকে এবং ওই ব্যক্তিকে ছেড়ে দিন, খলাকতু ওয়াহিদা, যাকে আমি সৃষ্টি করেছি একাকী, ওয়া জাআলতু লাহু, আর তাকে দান করেছি, মালাম মামদুদা, প্রচুর ধন সম্পদ, ওয়া বানিনা, এবং পুত্রগণ, শুহুদান, নিকটে অবস্থানকারী, ওয়া মাহাত্তু লাহু, এবং তার জন্য বন্দোবস্ত করেছি, তামহিদা, সর্বপ্রকারের সরঞ্জাম, সুম্মা ইয়াতমাউ, তবুও সে এই লালসা করে যে আন আজিদা, আরো অধিক দেই, কাল্লা, কখনোই নয়, ইন্নাহু কানা লি আয়াতিনা, সে নিশ্চয় সে আমার আয়াতসমূহের আনিদা, বিরোধী, সাউরহিকুহু, অচিরেই তাকে আমি চড়াবো, সাউদা, দোজকের পর্বতে, ইন্নাহু ফাক্কারা, সে চিন্তা করলো, ওয়া কদ্দারা, তৎপর একটা সিদ্ধান্ত স্থির করলো, ফাকুতিলা, সুতরাং সে ধ্বংস হোক, কাইফা কদ্দার, কেমন সিদ্ধান্ত স্থির করলো, সুম্মা কুতিলা, অনন্তর সে ধ্বংস হোক, কাইফা কদ্দার, সে কেমন সিদ্ধান্ত স্থির করলো, সুম্মা নাযরা, অতঃপর দৃষ্টি করলো, সুম্মা আবাসা, তৎপর সে ভ্রু কুঞ্চিত করলো, ওয়া বাসারা, ও মুখ বিকৃত করলো, সুম্মা আদবারা, তৎপর সে পিছনে ফিরল, ওয়াস্তাকবারা, এবং দম্ভ প্রকাশ করলো, ফাকালা, অনন্তর বলল, ইন হাদা ইল্লা সিহরুন ইউসার, এটা তো নকল করা জাদু, ইন হাদা ইল্লা, এটা তো কাউলুল বাশার, মানুষের উক্তি, সাউসলিহি, অচিরেই আমি তাকে নিক্ষেপ করব, সাকর, দোজকে, ওয়ামা আদরাকা, আপনার কি জানা আছে যে মা সাকর, দোজক কি বস্তু, লা তুবকি, লা তুবকি, যা তাদেরকে জীবিতাবস্থায় ছাড়বে না, ওয়ালা তাদারু, এবং মৃত অবস্থায়ও ছেড়ে দিবে না, লাওয়াহাতুল লিল বাশার, তা তো গায়ের চর্ম দগ্ধ করবে। আলাইহা, তার উপর নিযুক্ত থাকবে তিসআতা আশার, 19 জন ফেরেশতা। ওয়ামা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকাতান, আর দোজকের কর্মচারী আমি কেবল ফেরেশতাগণকেই নিযুক্ত করেছি। ওয়ামা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযিনা কাফারু, আর আমি তাদের সংখ্যা কেবল এরূপ রেখেছি যা কাফেরদের বিভ্রান্তির উপকরণ হয়। লিয়াস্তাইকিনাল্লাযীনা উতুল কিতাবা, এই জন্য যে কিতাবীগণ যেন বিশ্বস্ত হয়। ওয়ায়াজদাদাল্লাযীনা আমানু ঈমানান, এবং ঈমানদারদের ঈমান আরো বর্ধিত হয়। ওয়ালা ইয়ারতাবাল্লাযীনা উতুল কিতাবা ওয়াল মুমিনুন, আর কিতাবীগণ ও মুমিনগণ সন্দেহ না করে। ওয়ালিয়াকুলাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল কাফিরুনা, আর যাদের অন্তরে ব্যাধি আছে তারা আর কাফেররা যেন বলে, মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা, এই আশ্চর্য উপমা দ্বারা আল্লাহর উদ্দেশ্য কি? কাযালিকা, এরূপেই, ইউযিল্লুল্লাহু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা বিভ্রান্ত করে থাকেন, ওয়া ইয়াহদি মান ইয়াশা, আর যাকে ইচ্ছা হিদায়াত করে থাকেন। ওয়া মা ইয়ালামু জুনুদু রাব্বিকা ইল্লা হু, আর তোমার প্রভুর সৈন্যদেরকে তিনি ব্যতীত কেহই জানে না। ওয়া মা হিয়া ইল্লা যিকরা লিল বাশার, আর দোজখ শুধু মানুষের উপদেশের জন্য। কাল্লা ওয়াল কমর, নিশ্চয় চন্দ্রের শপথ, ওয়াল লাইল, এবং রাত্রিরও কসম, ইদা আদবার, যখন তা অতিক্রান্ত হতে থাকে, ওয়াসুবহি, আর প্রভাতের, ইদা আসফার, যখন তা আলোকিত হয়। ইন্নাহা লি ইহদাল কুবর, ওই দোজখ অতি কঠিন বস্তু। নাযীরান, যা অত্যন্ত ভীতিজনক, লিল বাশার, মানুষের জন্য। লিমান শাআ মিনকুম, তোমাদের মধ্যে যে ইচ্ছা করে, আইয়াতাকাদ্দামা, সম্মুখের দিকে অগ্রসর হতে, আও ইয়াতাআখার, অথবা পশ্চাদপসরণ করে তার জন্য। কুল্লু নাফসিন, প্রত্যেক ব্যক্তি, বিমা কাসাবাত, নিজ কার্যাবলীর বিনিময়ে, রহিনাতুন, আবদ্ধ হবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, দক্ষিণ পার্শ্বস্থ ওয়ালাগণ ব্যতীত। ফি জান্নাতিন, কেননা তারা জান্নাতে থাকবে। ইয়াতাসাআলুন, তারা জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের অবস্থা সম্পর্কে। মা সালাকাকুম, কোন বস্তু তোমাদেরকে নিক্ষেপ করলো, ফি সাকর, দোজকে। ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। ওয়া লাম নাকু নুতঈমু, আর না খানা খাওয়াতাম, আল মিসকিন, মিসকিনদেরকে, দরিদ্রদেরকে। ওয়া কুন্না নাখুদু, আর আমরাও চেষ্টায় রত থাকতাম, মা আল খাইদিন, সত্য ধর্মকে বিলোপ করার চেষ্টায় রত ছিল সে প্রচেষ্টাকারীদের সঙ্গে। ওয়া কুন্না নুকাযযিবু, এবং অবিশ্বাস করতাম, বিয়াউমিদ্দিন, কিয়ামত দিবসকে।
হাত্তা আতানা, এমনকি আমাদের এসে পড়ল আল ইয়াকিন, মৃত্যু। ফামা তানফাউহুম, অতএব কোনো উপকারে আসবে না শাফাআতু শাফিঈন, সুপারিশকারীদের সুপারিশ। ফামা লাহুম, অনন্তর তাদের কি হলো যে তারা আনিত তাযকিরাতি, এই উপদেশ হতে মুরিদুইন, মুখ ফিরিয়ে নেয়। কাআন্নাহুম, যেন তারা হুমরুম মুস্তানফিরা, বন্য গাধা, ফাররাত, যারা পলায়ন করছে, মিন কসওয়ারা, ব্যাঘ্র বাঘ হতে। বাল ইউরিদু কুল্লু ইমরিইম মিনহুম, বরং তারা প্রত্যেকেই কামনা করে যে আইয়ুতা সুহফাম মুনাশশারা, তাকে খোলা চিঠি প্রদান করা হোক। কাল্লা, কখনো না। বাল্লা ইয়াখাফুনাল আখিরা, বরং তারা আখিরাতকে ভয় করে না। কাল্লা, কখনো না। ইন্নাহু তাযকিরা, এই কুরআনি উপদেশ। ফামান শাআ, অতএব যার ইচ্ছা হয়, যাকারা, তা হতে উপদেশ লাভ করুক। ওয়ামা ইয়াযকুরুনা ইল্লা আইয়াশা আল্লাহ, আর আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত তারা উপদেশ গ্রহণ করবে না। হুয়া আহলুত তাকওয়া, তিনি এমন সত্তা যাকে ভয় করা উচিত। ওয়া আহলুল মাগফিরা, যিনি বান্দার পাপ মোচন করে থাকেন।